vladimir putin এমনই এক নাম যাকে ঘিরে রহস্য, ক্ষমতা, নিরাপত্তার এক দুর্ভেদ্য বলয় তৈরি হয়েছে। আধুনিক যুগে যত রাষ্ট্রপ্রধানই আছেন তাদের মধ্যে পুতিনের নিরাপত্তা ব্যবস্থা নিঃসন্দেহে সবচেয়ে জটিল, উন্নত এবং গোপনীয়। বলা হয়ে থাকে মার্কিন প্রেসিডেন্টের চারপাশে সিক্রেট সার্ভিস যতটা শক্তিশালী তার চেয়েও কয়েক গুণ রহস্যময় এবং প্রযুক্তি নির্ভর হল রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের ব্যক্তিগত নিরাপত্তা ইউনিট ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস। এই সংস্থার কাজই হলো পুতিনের চারপাশে এক অদৃশ্য দেয়াল তৈরি করে রাখা, যেন তার এক চুলও ক্ষতি না হয়। এই এফএসও ঠিক কতজন সদস্য নিয়ে কাজ করে তা আজও রাষ্ট্রীয় গোপন তথ্য। তবে গোয়েন্দা মহলের ধারণা এদের সদস্য সংখ্যা পাঁচ হাজারের বেশি। এদের মধ্যে মাত্র কয়েকজন সরাসরি পুতিনের চোখের সামনে কাজ করেন, যাদের বলা হয় তার ছায়া। বাকিরা ছড়িয়ে থাকে বিভিন্ন স্থানে, এমন জায়গায় যেগুলো সাধারণ চোখে ধরা পড়ে না। তাদের অস্ত্রভাণ্ডার এতটাই উন্নত যে মনে হয় কোনো অ্যাকশন সিনেমার দৃশ্য বাস্তবে দেখা যাচ্ছে। ব্রিফকেস আকৃতির বন্দুক, নন মেটালিক অস্ত্র, এক্সপ্লোসিভ স্ক্যানার, জ্যামিং ডিভাইস সবই তাদের হাতে থাকে। এমনকি তাদের কিছু ব্রিফকেস সরাসরি গুলি ছুটতেও সক্ষম এবং আশেপাশের ফোন বা ড্রোন সিগন্যাল মুহূর্তেই বন্ধ করে দিতে পারে। সবচেয়ে চমকপ্রদ দিক হলো পুতিন কোথাও যাওয়ার অন্তত পাঁচ থেকে সাত দিন আগে গোটা এলাকা স্ক্যান করে ফেলে এই বাহিনী। কোনো হোটেল ভবনের ছাদ, বেসমেন্ট, দেয়াল কোনো কিছুই বাদ যায় না। প্রতিটি ইঞ্চি বারবার পরীক্ষা করা হয় যেন কোথাও কোনো বিস্ময় লুকিয়ে না থাকে। তবু এখানেই শেষ নয়, তবে কেউই আগে থেকে জানেন না তিনি ঠিক কোন রাস্তা দিয়ে যাবেন। একই সঙ্গে তিন চারটি অভিন্ন গাড়ির বহর বের হয়, যার একটিতে পুতিন থাকেন, কিন্তু সেটি জানেন না এমনকি অনেক নিরাপত্তার সদস্য। এই কৌশল তাকে সম্ভাব্য হামলা ও গুপ্তচরবৃত্তি থেকে বরাবরই রক্ষা করেছে। গাড়ির কথা উঠলেই বলতে হয় পুতিনের ব্যবহৃত ওরাস সেনাট লিমোজিনের কথা। পুতিনের গাড়ি ওরাস সেনাট লিমোজিন দেখতে সাধারণ বিলাসবহুল হলেও এটি আসলে এক চলন্ত দুর্গ। বুলেট প্রুফ, বোমা প্রতিরোধী, রাসায়নিক গ্যাস নিরোধী এই গাড়ি এমনকি কিছু সময় পানির নিচেও চলতে পারে। দরজা এত ভারী যে একা কেউ খুলতে পারে না, আর জানালাগুলো রকেট লঞ্চারের আঘাত সহ্য করতেও সক্ষম। পুতিনের নিরাপত্তা এখানে শেষ নয়, তিনি যে বিমানে চড়েন সেটিও ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধী। বিমানের সঙ্গে থাকে শক্তিশালী আলট্রা জ্যামার সিস্টেম, যা আশেপাশের কয়েক কিলোমিটার পর্যন্ত সব রাডার, ড্রোন বা শত্রুপক্ষের জেট সিগন্যাল বন্ধ করে দিতে পারে। তার বিমানের পাশে সর্বদা ছয়টি যুদ্ধ বিমান ওড়ে, যেন আকাশে কোনো হুমকি কাছে আসার সুযোগ না পায়। তবে দু হাজার বাইশ সালের পর থেকে তিনি এখন অনেক সময় বিমানের বদলে ব্যবহার করেন এক বিশেষ সিক্রেট ট্রেন। বাইরে থেকে দেখতে সাধারণ রুশ রেলগাড়ির মতো মনে হলেও ভেতরে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি, jammer, helipad, medical unit, control room, এমনকি আত্মরক্ষার জন্য রকেট সিস্টেম পর্যন্ত। পুতিনের খাবার পরিবেশনের ক্ষেত্রেও নিরাপত্তার এক অনন্য নজির রয়েছে। তার প্রতিটি খাবার তিনবার পরীক্ষা করা হয়। পানি, ফল, কফি সবই ল্যাবে পাঠিয়ে টেস্ট করা হয় বিষক্রিয়া বা রাসায়নিক অস্ত্রের সম্ভাবনা আছে কিনা। রাশিয়ার বিশেষ টেস্টিং ইউনিট এই কাজটি করে থাকে এবং কেবলমাত্র অনুমোদনের পরই খাবার পুতিনের সামনে আসে। এফএসওর বাহিনী কেবল প্রযুক্তির ওপর নির্ভরশীল নয়, তাদের শারীরিক যোগ্যতা ও মানসিক দৃঢ়তাও অকল্পনীয়। পুতিনের নিকটতম দেহরক্ষীরা মাস্কেটিয়ার্স নামে পরিচিত, যারা সবসময় তার পাশে থাকে। এই দলে যোগ দিতে হলে প্রার্থীদের উচ্চতা হতে হবে অন্তত পাঁচ ফুট নয় ইঞ্চি থেকে ছয় ফুট তিন ইঞ্চির মধ্যে, আর ওজন একশো পঁয়ষট্টি থেকে একশো আটানব্বই পাউন্ডের মধ্যে। পঁয়ত্রিশ বছর বয়স পেরোলেই তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়, কারণ এই কাজের জন্য প্রয়োজন তরুণ, চটপটে এবং বজ্রগতির প্রতিক্রিয়াশীলতা। তাদের পোশাকও এক বিশেষ নিয়মে বাধ্য। যে আবহাওয়াই হোক, তীব্র শীত বা প্রচণ্ড গরম, তারা একই রকম স্যুট ও টাই পরে থাকেন, কারণ ভারী পোশাক চলাফেরার জন্য বাধা সৃষ্টি করে আর যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার ক্ষেত্রে বিলম্ব ঘটাতে পারে। তবে কোনো কোনো সময় তাদের ওভারকোট পরতে দেখা যায়, যা থেকে বোঝা যায় নিয়মটি বাস্তবে কিছুটা নমনীয়। এই দেহরক্ষীদের হাতে থাকে একই ধরনের সাইড আর্ম বা ছোট আগ্নেয়াস্ত্র, সাথে কেভলার ছাতা ও বুলেট প্রুফ ব্রিফকেস, যেগুলো কেবল প্রতিরক্ষার জন্য নয়, প্রয়োজনীয় অস্ত্র হিসেবে ব্যবহারযোগ্য। তাদের মধ্যে কিছু বিশেষ detachment A K forty seven grenade launcher, anti air missile, এমনকি স্নাইপার রাইফেল সহ সজ্জিত থাকে। দেহরক্ষীরা চারটি বৃত্তে পুতিনকে ঘিরে অবস্থান করেন। প্রথম বৃত্তে থাকেন সেই দেহরক্ষীরা যারা পুতিনের একদম পাশে শরীরের চারপাশে মানব ঢালের মতো ঘুরে বেড়ান। কোনো বিপদের আশঙ্কা দেখা দিলে তারা নিজেদের শরীর দিয়ে রাষ্ট্রপ্রধানকে ঢেকে ফেলতে প্রস্তুত। দ্বিতীয় বৃত্তে থাকেন তারা যারা ভিড়ের মধ্যে ঘুরে হুমকির সম্ভাবনা পর্যবেক্ষণ করেন, প্রয়োজনে চোখের ইশারাতেই প্রতিক্রিয়া জানান। তৃতীয় বৃত্ত গঠন করে পুরো ইভেন্ট এলাকা ঘিরে রাখে, যেন কেউ অনুমতি ছাড়া ভেতরে ঢুকতে না পারে। আর চতুর্থ সবচেয়ে দূরের বৃত্তে অবস্থান নেন স্নাইপাররা। উঁচু ভবনের ছাদে, টাওয়ারের বা পাহাড়ি জায়গায় যারা চোখের পলকে বিপদ শনাক্ত করতে পারেন। পুতিনের নিরাপত্তা শুধু মাঠ পর্যায়ে সীমাবদ্ধ নয়, তার সঙ্গে দেখা করতে চাইলে সেটা রাজনীতিবিদ হোক বা বিজ্ঞানী কিংবা সাংবাদিক, সবারই ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। কেউ যদি দশ বছর আগেও সোশ্যাল মিডিয়া পুতিন বিরোধী কিছু পোস্ট করে থাকেন, তার অনুমতি বাতিল হয় সঙ্গে সঙ্গে। কখনো কখনো বিদেশি রাষ্ট্রনেতার সঙ্গেও দেখা হয় না, যদি নিরাপত্তা সংস্থা ক্লিয়ারেন্স না দেয়। আজকের পৃথিবীতে যত হাই প্রোফাইল নেতা আছেন, যেমন Trump, Xi Jinping, Kim Jong Un কিংবা নরেন্দ্র মোদী, তাদের কেউই পুতিনের মতো এত স্তর বিশিষ্ট, এত নিখুঁত রহস্যময় নিরাপত্তার বলয়ের মধ্যে থাকেন না। এ কারণেই বলা যায়, পৃথিবীতে যত ক্ষমতাধর মানুষই থাকুক না কেন, vladimir putin এর নিরাপত্তার মতো অটুট রহস্যে মোড়া সুরক্ষা আর কারো ভাগ্যে জোটেনি। তার চারপাশে তৈরি এই অদৃশ্য দেয়াল কেবল একজন মানুষকে নয়, এক গোটা রাষ্ট্রের শক্তিকেও রক্ষা করে চলেছে নীরবে, দিনরাত, প্রতি মুহূর্তে।